নেই। শুভ দাশগুপ্ত। সব কথা বলতে নেই। পরস্ত্রীর সৌন্দর্যের কথা আর অফিসের সঠিক মাইনের কথা নিজের বউকে বলতে নেই। হিন্দুদের সামনে গোমাংসের কথা বলতে নেই। রেলের কর্তাদের সামনে টাইম টেবিলের কথা বলতে নেই। ছেলেমেয়েদের পড়াশোনার ব্যাপারে শিক্ষককে বলতে নেই, আর পুলিশকে সততার কথা বলতে নেই। যখনই যা ইচ্ছা হলো বলে ফেলতে নেই। ইচ্ছে করবে আপনার, জিভটা উসখুস করবে, গলার ভেতরটা কুটকুট করবে, তবু বলতে নেই। আপনি ভাববেন পরিকল্পনার পাঠশালায় সব শালাই ভাওতা মারছে। ভাবতে আপনি নিশ্চয়ই পারেন, কিন্তু ওই যে বলতে নেই। আপনি ভাববেন হাসপাতাল, থানা, সরকারি দপ্তরগুলো ক্রমশ ফোঁড়ে আর দালালদের মৃগয়া ক্ষেত্র হয়ে উঠেছে। ভাবতে সারাদিন ধরে পারেন, কিন্তু বলতে নেই। এমনই বাজারে ছেড়ে দিলে কুড়ি টাকা রোজের মোটে গাড়ি জুটত না যে বেটার রাজনীতির সোনার চাম ফাটির ছোঁয়ায় সে বেটা গাড়ি বাড়ি করে জনগণের মাথায় ছোট ব্রেক ড্যান্স করছে। সেসব ভেবে আপনি তেলে বেগুনে জলে চেটে চটে উঠতে পারেন, কিন্তু বলতে নেই। পর্দার মেগাস্টারেরা কোটি কোটি টাকার ট্যাক্স ফাঁকি দিচ্ছে, আর টিভিতে মেরা দেশ মহান বলে হাসছে। বাংলা সিনেমার বেদের মেয়ের পালার পর সিঁদুর নিও না মুছে বলে আর্তনাদ করছে। একশো টাকার ধাঁস পোজ সংখ্যার উপন্যাসে কাহিনীর চেয়ে সায়া আর ব্লাউজের কথা বেশি থাকছে। বুদ্ধিমান পরিচালক হাড়হাপাতাদের জীবন নিয়ে সিনেমা তৈরি করে ফরেনে পুরস্কার হাতাচ্ছেন, আর তারা হোটেলে বসে ফুর্তি মারাচ্ছেন। খবরের কাগজে খুন ডাকাত আর ধর্ষণের সিরিয়াল ছাপছে, টিভিতে মুড়ো ঝাঁটার বিজ্ঞাপনে উলঙ্গ মেয়ে দেখিয়ে দিচ্ছে। সব কিছুতেই আপনি বিরক্তি হতে পারেন, কিন্তু বলতেন বলেছেন কি ফেসেছেন প্যাঁচা একবার পড়ুন, বুঝবেন তো। বাড়িতে চোর ঢুকে সব সাফ করে দিন, থানা বলবে বাড়িতে এত জিনিস রাখেন কেন, দিনকাল বোঝেন না, খালি বড় বড় কথা। সুতরাং বলতে নেই। বাবার শত্রু নেই, বাবা হয়ে থাকুন। চোখে ছানি পড়লে কাটাবেন না। দৃষ্টি যত ঝাপসা, বেঁচে থাকার আনন্দ তত বেশি। একটা কথা সাফ করে বলে দিই, যে যে বেটা এখনও জন্মায়নি আর যে বেটা টেসে গেছে, এরা ছাড়া কোনো মিয়াই সুখে নেই। আপনি ভ্যাবলা, না নেতা না অভিনেতা, না ঘরের না ঘাটের। আপনার মশাই চুপ করে থাকাই শ্রেয়। চুপ করে মটকা মেরে পড়ে থাকুন না, আর তো কটা দিন। মনে মনে গান করুন, ওই মহাসিন্ধুর ওপার থেকে কি সঙ্গীত ভেসে আসে।